আমরা আমাদের সরল সমীকরণ, সরল সহসমীকরণ এই চ্যাপ্টারের আজকে অপনয়ন পদ্ধতির ম্যাথগুলো দেখব। আমরা আমাদের প্রথম ক্লাসে প্রতিস্থাপন পদ্ধতির ম্যাথগুলো সমাধান করছিলাম, তো আজকে আমরা অপনয়ন পদ্ধতির ম্যাথগুলো করব। অপনয়ন পদ্ধতির ম্যাথের সবগুলো নিয়ম একরকম, আমি একটা ম্যাথ বুঝাই দিব, তারপরে বাকি ম্যাথগুলো এমনিতে মুখে মুখে করাই দিব। তাহলে অপনয়ন পদ্ধতির ম্যাথগুলো করার ক্ষেত্রে প্রথমে তো প্রথমে যে সমীকরণটা দেওয়া আছে সেটাকে এক নম্বর সমীকরণ ধরবো, তারপরে পরেরটাকে দুই নম্বর সমীকরণ ধরবো। ধরার পরে এক নাম্বার সমীকরণকে দুই নাম্বার সমীকরণের এক্স এর সহগ দ্বারা গুণ দিব, দুই নাম্বার সমীকরণকে এক নাম্বার সমীকরণের এক্স এর সহগ দ্বারা গুণ দিব। গুণ দেওয়ার পরে আমরা নতুন যে দুইটা সমীকরণ পাবো সে সেই দুইটাকে একটাকে তিন নাম্বার আর আরেকটাকে চার নাম্বার সমীকরণ দিব। দেওয়ার পরে তিন নাম্বার আর চার নাম্বার সমীকরণ বিয়োগ করে আমরা সেখান থেকে ওয়াই এর মান পাবো। ওয়াই এর মানটা আবার এখানে যে চারটা সমীকরণ আছে সেখান থেকে যে কোনো একটাতে বসাই দিলেই আমরা এক্স এর মান পেয়ে যাব। এখন আমরা আমাদের প্রথম সমীকরণটাকে এক নম্বর সমীকরণ দিব, পরের সমীকরণটাকে দুই নম্বর সমীকরণ দিব। হ্যাঁ, আমরা দেখতেছি দুই নম্বর সমীকরণের এক্স এর সহগ হচ্ছে নাইন, ওই জন্য আমরা এক নং সমীকরণকে নয় দ্বারা গুণ করব। আমরা লিখব এক নং সমীকরণকে নয় দ্বারা গুণ করব। তারপরে আমাদের দুই নং সমীকরণের সহগ হচ্ছে, আমরা আমাদের দুই নং সমীকরণের সহগকে দুই নং সমীকরণের যে সহগ সেটা দিয়ে আমরা এক নং সমীকরণকে গুণ করব, আর এক নং সমীকরণে এক্স এর যে সহগ সেটা দিয়ে আমরা দুই নং সমীকরণকে গুণ করব। গুণ করলে আমরা দুইটা সমীকরণ পাবো নতুন। তাহলে আমরা আমাদের দুই নং সমীকরণের সহগ নাইন সেটা দিয়ে আমরা এক নং সমীকরণকে গুণ দিব, তারপরে দুই নং সমীকরণকে গুণ দিব কোনটা, এক নং সমীকরণের সহগ সেভেন এক্স এর সহগ, তাহলে আমরা দুই নং সমীকরণকে সেভেন দ্বারা গুণ দিব। এক নংকে যদি নয় দ্বারা গুণ দিই তাহলে হচ্ছে সাত নং তেষট্টি, তিন নং সাতাশ। তারপরে যদি আমরা দুই নং সমীকরণকে সাত দ্বারা গুণ দিই তাহলে হচ্ছে সাত নং তেষট্টি, সিক্সটি থ্রি এক্স, পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে আমরা এক নংকে গুণ দিছি নয় দ্বারা, দুই নং সমীকরণকে গুণ দিছি সাত দ্বারা। হুম আমরা সবসময় এখানে এক্স এর সহগ যেটা সেটা সেটা দিয়ে একটা দিয়ে আরেকটা সহগকে গুণ দিব। দুই নং সমীকরণের এক্স এর সহগ নাইন, সেজন্য আমরা এক নং সমীকরণকে নয় দ্বারা গুণ দিয়েছি। তারপরে হচ্ছে দুই নং সমীকরণের ক্ষেত্রে আমরা এক নং সমীকরণের সহগ এক্স এর সহগ সেভেন, ওই জন্য দুই নং সমীকরণকে সেভেন দ্বারা গুণ দিয়েছি। আমরা এখানে নতুন যে দুটো সমীকরণ পাইছি একটাকে তিন নাম্বার আর আরেকটাকে চার নাম্বার সমীকরণ দিয়েছি। তাহলে আমরা যদি এখন তিন নাম্বার সমীকরণ থেকে চার নাম্বার সমীকরণ বিয়োগ দিই, আমরা জানি বিয়োগের ক্ষেত্রে নিচে চিহ্ন পরিবর্তন হয়, এখানে এটা প্লাস আছে তাহলে এটা মাইনাস হয়ে যাবে, এখানে নিচে এটা মাইনাস আছে ওই জন্য এটা প্লাস হয়ে যাবে, এখানে এটা প্লাস আছে ওই জন্য এটা মাইনাস হয়ে যাবে। তাহলে দুইশো উনআশি মাইনাস দুইশো সাতাশি, তাহলে হচ্ছে এখান থেকে আসতেছে মাইনাস এইট, আর এখানে আছে মাইনাসের সাতাইশো, এখানে আছে প্লাসের তেষট্টি মাইনাসের তেষট্টি, তাহলে এই এই দুটোটা কাটাকাটি যাবে, এটা হচ্ছে মাইনাস সাতাইশ প্লাস পঁয়ত্রিশ, তাহলে হচ্ছে এইট।
তাহলে ওয়াই এর মান কত? Minus eight divided by eight মানে হচ্ছে মাইনাস ওয়ান। তো এখন ওয়াই এর মান যেটা মাইনাস ওয়ান পাইছি সেটা আমরা এখানে যে চারটা সমীকরণ আছে এক দুই তিন চার যে কোনো একটাতে বসাই দিলেই হয়ে যাবে। তাহলে আমরা এখানে আমাদের এক্স আর ওয়াই এর মান অর্থাৎ সমীকরণটা সমাধান করতে বলছিল, আমরা এক্স এর মান পাইছি ফোর, ওয়াই এর মান পাইছি মাইনাস ওয়ান। আমাদের অপনয়ন পদ্ধতি ম্যাথ সবগুলোর ক্ষেত্রে নিয়ম একটা, আমরা প্রথমে যে সমীকরণটা আছে সেটাকে এক নাম্বার আর পরেরটাকে দুই নাম্বার সমীকরণ দিব। দেওয়ার পরে আমরা সবসময় এক্স এর সহগ মেলানোর চেষ্টা করব, ওয়াই এর সহগও মেলানো যায় এক্স এর সহগও মেলানো যায়, তবে আমরা চেষ্টা করব সবসময় এক্স এর সহগ মেলাতে। আমরা এখানে যেটা এক নাম্বার সমীকরণ সেই এক নাম্বার সমীকরণটাকে এক্স এর সহগ মেলানোর জন্য দুই নাম্বার সমীকরণের এক্স এর সহগ দ্বারা এক নাম্বার সমীকরণকে গুণ দিব, তারপরে দুই নাম্বার সমীকরণের ক্ষেত্রে এক নাম্বার সমীকরণের এক্স এর সহগ দ্বারা দুই নাম্বার সমীকরণকে গুণ দিব। আমরা দেখতেছি এক নং সমীকরণে এক্স এর সহগ সেভেন, সেই সেভেন দ্বারা আমরা দুই নম্বর সমীকরণকে গুণ দিব। দুই নং সমীকরণের এক্স এর সহগ নাইন, সেই নাইন দ্বারা আমরা এক নং সমীকরণকে গুণ দিব। এখানে একটা বাংলা কথা লেখা লাগবে, ওটা হচ্ছে এক নং সমীকরণকে নাইন দ্বারা এবং দুই নং সমীকরণকে সেভেন দ্বারা গুণ করে পাই। তাহলে আমরা নতুন আর দুইটা সমীকরণ পাইছি। আমরা যদি এখন তিন নম্বর সমীকরণ থেকে চার নম্বর সমীকরণ বিয়োগ দিই, আমরা জানি যোগের ক্ষেত্রে নিচের চিহ্নের কোনো পরিবর্তন হয় না, কিন্তু বিয়োগের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন হয়। বিয়োগের ক্ষেত্রে এখানে প্লাস ছিল, প্লাসটা মাইনাস হয়ে গেছে, ঠিক সেরকম করে এখানে এটা মাইনাস ছিল, মাইনাস চিহ্নটা প্লাস হয়ে গেছে, এখানে কোনো কিছু নাই মানে প্লাস ছিল, প্লাসটা মাইনাস হয়ে গেছে। তাহলে এখানে ক্যালকুলেশন করলে ওয়াই এর মান আসতেছে মাইনাস ওয়ান। তাহলে আমরা ওয়াই এর মান যেটা মাইনাস ওয়ান পাইছি, আমাদের এখানে চারটা সমীকরণ আছে, চারটা থেকে যে কোনো একটাতে বসালে আমরা এক্স এর মান পেয়ে যাব। তাহলে এক্স এর মান পাইছি ফোর, ওয়াই এর মান পাইছি মাইনাস ওয়ান। তাহলে আমরা যদি আমাদের পাঁচ নাম্বার ম্যাথের ক্ষেত্রে দেখি, আমাদের এখানে দুইটা সমীকরণ দেওয়া আছে। প্রথম সমীকরণকে এক নম্বর সমীকরণ আর পরের নাম পরের নম্বর সমীকরণকে দুই নম্বর সমীকরণ দিয়েছি। তাহলে আমরা দুই নং সমীকরণে এক্স এর সহগ ফাইভ, ওই জন্য আমরা এক নং সমীকরণকে ফাইভ দ্বারা গুণ করব। তারপর এক নং সমীকরণে এক্স এর সহগ সেভেন, সেভেন দ্বারা আমরা দুই নম্বর সমীকরণকে গুণ করব। তাহলে আমরা এখানে দেখতেছি আমরা এক নম্বর আমাদের যে দুটো সমীকরণ দেওয়া আছে, প্রথমটাকে এক নম্বরের পরেরটাকে দুই নম্বর সমীকরণ দিয়েছি, তারপরে হচ্ছে এক নং সমীকরণকে ফাইভ দ্বারা এবং দুই নং সমীকরণকে যদি আমরা সেভেন দ্বারা গুণ দিই, তাহলে আমরা নতুন আর দুটো সমীকরণ পাইছি, একটাকে তিন নাম্বার আর আরেকটাকে চার নাম্বার ধরবো। এখন যদি আমরা লিখি তিন নং সমীকরণকে তিন আর চার নং সমীকরণ যদি আমরা বিয়োগ করি, তাহলে আমরা জানি বিয়োগের ক্ষেত্রে চিহ্নর পরিবর্তন হয়ে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে। তাহলে প্লাসের পঁয়ত্রিশ আর মাইনাসের পঁয়ত্রিশ গেছে, তাহলে এখানে দেখতেছি এটা কত, মাইনাস বারো ওয়াই, তার মানে হচ্ছে চব্বিশ, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, মাইনাস টোয়েন্টি ফোর, মাইনাস বারো ওয়াই সমান মাইনাস চব্বিশ, তার মানে ওয়াই এর মান হচ্ছে টু, বারো দুগুণে চব্বিশ। তাহলে আমরা ওয়াই সমান যেটা টু পাইছি ওইটা এখানে যে এক দুই তিন চার চারটা সমীকরণ আছে যে কোনো একটাতে বসালে আমরা এক্স এর মান পেয়ে যাব।
তাহলে আমরা এখানে ওয়াই সমান টু যেটা পাইছি সেটা এক নং সমীকরণে বসাই দিয়ে আমরা এক্স ওয়াই এর মান কত পাইছি, এক্স এর মান পাইছি ওয়ান, ওয়াই এর মান পাইছি টু। তাহলে এটা হচ্ছে আমাদের ছয় নম্বর ম্যাথ, যেখানে আমাদের দুইটা সমীকরণ দিয়ে বলছে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। তো অপনয়ন পদ্ধতিতে আমরা যখন দেখছিলাম যে এখানের মধ্যে সংখ্যা ছিল আর কি, তাহলে আমরা এক্স এর সহগ আর এক্স এর সহগ মিলাতাম। তাহলে আমরা এখানে যদি সহগ দেখি তাহলে এখানে দেখতেছি এক্স এর সহগ এ, এক্স এর সহগ এ স্কোয়ার, তাহলে এটা এ স্কোয়ার যেমন আছে তেমন থাক। আমরা এক নং সমীকরণকে যদি এ দিয়ে গুণ করি তাহলে এখানে এ স্কোয়ার চলে আসে। তখন আমরা এটা থেকে এটা যদি বিয়োগ করি তাহলে আমাদের দুটোটাই থাকবে A square X, A square X, তাহলে আমরা সহজে কাটাকাটি করে ফেলতে পারবো। তাহলে ওই জন্য আমরা প্রথম সমীকরণকে এক নম্বর সমীকরণ, পরের সমীকরণকে দুই নম্বর সমীকরণ দিব, তারপরে হচ্ছে লিখবো এক নং সমীকরণকে এ দ্বারা গুণ করে পাই। আমাদের যে দুইটা সমীকরণ দেওয়া আছে সেই দুইটাকে আমরা একটাকে এক নাম্বার আর একটাকে দুই নম্বর সমীকরণ ধরছি। তাহলে আমরা এখানে এক্স এর সহগ যেটা আছে এ আর এ স্কোয়ার, এই দুইটাকে মেলানোর জন্য আমরা প্রথম সমীকরণকে এ দ্বারা গুণ করলে এ স্কোয়ার এক্স চলে আসে। দুই নং সমীকরণকে আমরা ওয়ান দ্বারা গুণ করছি, ওয়ান দ্বারা গুণ করলে দুই নং সমীকরণের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা এক নং সমীকরণকে এ দ্বারা এবং দুই নং সমীকরণকে ওয়ান দ্বারা গুণ করে দুইটা সমীকরণ পাইছি। তাহলে একটাকে তিন নাম্বার আর আরেকটাকে চার নাম্বার ধরছি। এখানে চার নাম্বার যে সমীকরণটা সেটা চার নাম্বার আর দুই নাম্বার সমীকরণ দুইটাই সেম। তাহলে আমরা তিন আর চার নাম্বার সমীকরণ ধরছি। এখন যদি আমরা সমীকরণ দুটোটা বিয়োগ করি তাহলে আমরা জানি বিয়োগের ক্ষেত্রে নিচের চিহ্নের পরিবর্তন হয়ে যায়। প্লাস ছিল এটা মাইনাস হয়ে গেছে, প্লাস ছিল এটা মাইনাস হয়ে গেছে, প্লাসটা মাইনাস হয়ে গেছে। তাহলে এখন আমরা ক্যালকুলেশন করলে প্লাসের এ স্কোয়ার এক্স মাইনাসের এ স্কোয়ার এক্স কাটাকাটি যাবে, তারপরে শুধু থাকবে এগুলা। এখন থেকে আমরা এখানে ওয়াই কমন নিয়ে তাহলে আমরা ওয়াই এর মান কত পাইছি, ওয়াই এর মান পাইছি এটা। এখন ওয়াই এর মান যেটা পাইছি সেটা আমরা এই চারটা সমীকরণ যেগুলো আছে এ বি এক দুই তিন চার, সেই চারটা সমীকরণের যে কোনো একটাতে বসাই দিলে আমরা ওয়াই এর মান বসাই দিলে এক্স এর মান চলে আসবে। তাহলে আমরা ওয়াই এর মানটা এক নং সমীকরণে বসাই দিয়ে এক্স এর মান বের করছি। তাহলে আমরা এক্স এর মান কত পাইছি, এক্স এর মান পাইছি C into C minus B divided by A into A minus B. আমরা আমাদের প্রথম ক্লাসে প্রতিস্থাপন পদ্ধতির ম্যাথগুলো দেখছিলাম। আজকের ক্লাসে আমরা অপনয়ন পদ্ধতির যে কয়টা ম্যাথ আছে সেগুলো আমরা দেখাই দিছি। আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে ম্যাথগুলো কেমনে সলভ করে সেগুলো দেখাইছি। আজকে আমরা অপনয়ন পদ্ধতিতে ম্যাথগুলো কেমনে করে সেগুলো দেখাইছি। ম্যাথ সবগুলো নিয়মই সেম, আমরা একটা একটা করে ম্যাথ ধরতে পারলে সবগুলো ম্যাথ আমাদের বোঝা হয়ে যাবে।
অপনয়ন পদ্ধতিতে আমাদের যে দুইটা সমীকরণ দেওয়া আছে ওটাকে একটাকে এক নম্বরের আরেকটাকে দুই নম্বর সমীকরণ ধরবো। তারপরে আমরা এক্স এবং ওয়াই যে কোনো একটা সহগ মিলাবো। এক্স এর সহ এক্স এর সহগও মিলানো যায়, ওয়াই এর সহগও মিলানো যায়। তাহলে আমরা চেষ্টা করব সবসময় এক্স এর সহগ মিলানোর। আমরা যদি এই ম্যাথটার ক্ষেত্রে দেখি, আমাদের এখানে এক্স এর সহগ আছে এ এবং এক্স এর সহগ আছে এ স্কোয়ার। তাহলে আমরা এ স্কোয়ার মিলানোর জন্য দুই নম্বর সমীকরণটাকে ওয়ান দ্বারা গুণ করব। এক নম্বর সমীকরণটাকে যদি এ দ্বারা গুণ করি তাহলে আমরা এ স্কোয়ার এক্স পাচ্ছি। তাহলে আমরা এখানে এক নং সমীকরণকে এ দ্বারা এবং দুই নং সমীকরণকে ওয়ান দ্বারা গুণ করছি। গুণ করার পরে যে নতুন দুইটা সমীকরণ পাইছি সেই সমীকরণ দুটোটা বিয়োগ করব। আর বিয়োগের ক্ষেত্রে নিচের চিহ্নের পরিবর্তন ঘটে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তাহলে আমরা তারপর সিম্পল ক্যালকুলেশন আর কমন নিয়ে ওয়াই এর মান পাইছি। ওয়াই এর মান যেটা পাইছি সেটা এই চারটা সমীকরণের যে কোনো একটাতে বসাই দিলে আমরা এক্স এর মান চলে আসবে। তাহলে আমরা এক্স এর মান পাইছি এটা, ওয়াই এর মান পাইছি এটা। তাহলে আমাদের অপনয়ন পদ্ধতিতে সমাধান করে এক্স ওয়াই এর মান বের করে ফেলতে বলছে। তাহলে এই দুটো হচ্ছে এক্স ওয়াই এর মান।